আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের গল্পে আমরা শুনব ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা, কিভাবে ইসলামের সবচেয়ে শক্তিশালী শত্রু হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের সবচেয়ে শক্তিশালী রক্ষক হয়ে উঠলেন। মক্কার প্রারম্ভিক যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহর দাওয়াত দিচ্ছেন। কিছু সাহাবা ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু কুরাইশরা তীব্র বিরোধিতা করছে। তাদের মধ্যে সবচেয়ে কঠোর শত্রু ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি লম্বা চওড়া, শক্তিশালী, কঠোর স্বভাবের মানুষ। তিনি ইসলামকে ধ্বংস করতে সংকল্প করেছিলেন। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু রাগে সিদ্ধান্ত নিলেন যে আজই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে হত্যা করবেন। হাতে তরবারি নিয়ে তিনি রওনা হলেন। কেউ তাকে দেখে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমি মুহাম্মাদকে হত্যা করতে যাচ্ছি। লোকটি বলল, প্রথমে তোমার নিজের পরিবারের দিকে তাকাও। তোমার বোন ফাতিমা আর তার স্বামী ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছে। এই কথা শুনে উমরের মাথায় আগুন জ্বলে উঠল। উমর সরাসরি তার বোনের বাড়ির দিকে ছুটে গেলেন। সেখানে কুরআনের আয়াত পাঠ হচ্ছিল। তিনি প্রবেশ করে জোরে ধমক দিলেন, এমনকি বোনকে আঘাত করলেন। তার বোন রক্তাক্ত হলেন, কিন্তু দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যা ইচ্ছা করো। উমর তখন লজ্জিত হয়ে গেলেন। তিনি বললেন, আমাকে সেই কিতাব দেখাও যা তোমরা পড়ছ। তার বোন বললেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, আগে গোসল করো, তারপর পড়তে পারবে। উমর গোসল করে এসে কুরআনের আয়াত পড়তে শুরু করলেন। আয়াত ছিল সূরা তাহা থেকে, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া আর কোনো উপাস্য নেই, অতএব তুমি আমার ইবাদত করো। এই আয়াত তার হৃদয় কাঁপিয়ে দিল, তার ভেতরের কঠোরতা ভেঙে গেল। তারপর উমর সরাসরি রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামের ঘরে গেলেন। সাহাবারা প্রথমে ভয় পেয়েছিলেন, কারণ উমর ছিলেন কুখ্যাত শত্রু। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম সাহসের সাথে তাকে ভিতরে ডাকলেন। উমর ভেতরে এসে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহর রাসূল। আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দেন। ইসলাম কারো ব্যক্তিত্ব, শক্তি বা অহংকার দেখে না, বরং হৃদয়ের পরিবর্তন ঘটায়। আমাদের কখনো কাউকে ছোট করা উচিত নয়, কারণ কাল সেই হতে পারে ইসলামের শক্তিশালী সৈনিক। প্রিয় ভাই ও বোনেরা, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর গল্প আমাদের শেখায়, ইসলামের শক্তি হৃদয় পরিবর্তন করে। আসুন আমরাও দোয়া করি, আল্লাহ আমাদের সত্য পথে চালিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ। আজকের গল্পে আমরা শুনব ইতিহাসের এক বিস্ময়কর ঘটনা, কিভাবে ইসলামের সবচেয়ে শক্তিশালী শত্রু হযরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ইসলামের সবচেয়ে শক্তিশালী রক্ষক হয়ে উঠলেন।
মক্কার প্রারম্ভিক যুগ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহর দাওয়াত দিচ্ছেন। কিছু সাহাবা ইসলাম গ্রহণ করেছেন, কিন্তু কুরাইশরা তীব্র বিরোধিতা করছে। তাদের মধ্যে সবচেয়ে কঠোর শত্রু ছিলেন উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তিনি লম্বা চওড়া, শক্তিশালী, কঠোর স্বভাবের মানুষ। তিনি ইসলামকে ধ্বংস করতে সংকল্প করেছিলেন। একদিন উমর রাদিয়াল্লাহু আনহু রাগে সিদ্ধান্ত নিলেন যে আজই তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে হত্যা করবেন। হাতে তরবারি নিয়ে তিনি রওনা হলেন। কেউ তাকে দেখে জিজ্ঞেস করল, কোথায় যাচ্ছ? তিনি বললেন, আমি মুহাম্মাদকে হত্যা করতে যাচ্ছি। লোকটি বলল, প্রথমে তোমার নিজের পরিবারের দিকে তাকাও। তোমার বোন ফাতিমা আর তার স্বামী ইতিমধ্যেই ইসলাম গ্রহণ করেছে। এ কথা শুনে উমরের মাথায় আগুন জ্বলে উঠল। উমর সরাসরি তার বোনের বাড়ির দিকে ছুটে গেলেন। সেখানে কুরআনের আয়াত পাঠ হচ্ছিল। তিনি প্রবেশ করে জোরে ধমক দিলেন, এমনকি বোনকে আঘাত করলেন। তার বোন রক্তাক্ত হলেন, কিন্তু দৃঢ়ভাবে বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি, তুমি যা ইচ্ছা করো। উমর তখন লজ্জিত হয়ে গেলেন। তিনি বললেন, আমাকে সেই কিতাব দেখাও যা তোমরা পড়ছ। তার বোন বললেন, তুমি অপবিত্র অবস্থায় আছো, আগে গোসল করো, তারপর পড়তে পারবে। উমর গোসল করে এসে কুরআনের আয়াত পড়তে শুরু করলেন। আয়াত ছিল সূরা তাহা থেকে, নিশ্চয়ই আমি আল্লাহ, আমার ছাড়া আর কোনো উপাস্য নেই, অতএব তুমি আমার ইবাদত করো। এই আয়াত তার হৃদয় কাঁপিয়ে দিল। তার ভেতরের কঠোরতা ভেঙে গেল। তারপর উমর সরাসরি রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওসাল্লামের ঘরে গেলেন। সাহাবারা প্রথমে ভয় পেয়েছিলেন, কারণ উমর ছিলেন কুখ্যাত শত্রু। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম সাহসের সাথে তাকে ভিতরে ডাকলেন। উমর ভেতরে এসে ঘোষণা করলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, আর মুহাম্মদ সাল্লাহু আলাইহি ওসাল্লাম আল্লাহর রাসূল। আল্লাহ যাকে চান তাকে হিদায়াত দেন। ইসলাম কারো ব্যক্তিত্ব, শক্তি বা অহংকার দেখে না, বরং হৃদয়ের পরিবর্তন ঘটায়। আমাদের কখনো কাউকে ছোট করা উচিত নয়, কারণ কাল সেই হতে পারে ইসলামের শক্তিশালী সৈনিক। প্রিয় ভাই ও বোনেরা, হযরত উমর রাদিয়াল্লাহু আনহু এর গল্প আমাদের শেখায়, ইসলামের শক্তি হৃদয় পরিবর্তন করে। আসুন আমরাও দোয়া করি, আল্লাহ আমাদের সত্য পথে চালিয়ে নিন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।